আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা 18তম বা 17তম নিবন্ধনের মাধ্যমে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়োগ পাবেন, আপনারা কিভাবে নিখুঁত ও নির্ভুলভাবে যোগদানপত্র লিখবেন এবং যোগদানপত্রের কিছু টেকনিক রয়েছে, আপনি কিভাবে আপনার অন্যান্য কলিগদের থেকে সিনিয়রিটি নেবেন। একই প্রতিষ্ঠান আপনার চারজন নিয়োগ নিচ্ছেন একই দিনে, কিন্তু আপনি সিনিয়র হবেন কিভাবে, সেই টেকনিকটাও আমি আজকের এই ভিডিওতে বলবো। সবাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সবার খুবই খুবই কাজে লাগবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ফেসবুক আইডিকে অবশ্যই ফলো দিয়ে যাবেন এবং এই ভিডিওতে ন্যূনতম একবার শেয়ার করেন। আপনাদের যদি কাজের আগে শেয়ার করতে পারি লজ্জা নেই, হ্যাঁ একবার শেয়ার করেন, আমারও ভালো লাগবে, আপনার ভালোবাসাটা আমার কাছে আসবে যে আপনি শেয়ার করেছেন। সম্মানিত ভিউয়ার্স, শুরু করছি মূল আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আমরা এর আগের ভিডিওতে দেখেছিলাম কিভাবে নিয়োগপত্র সঠিক ও শর্তহীনভাবে নেওয়া যায়। আজকে আমি দেখাবো নিয়োগপত্র পাওয়ার পরে আপনি কিভাবে যোগদানপত্র লিখবেন।
প্রিয় শিক্ষার্থী, নোটগুলো কালেক্ট করতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো বা সরাসরি কল করো। ওকে, এখানে যা যা থাকছে সিন আনসিনের লাইন বাই লাইন বাংলা থাকবে। হ্যাঁ, তোমরা স্ক্রিনশট করো। গ্রামারগুলোর ম্যাজিক রুলস থাকবে, কমন পেলেও অ্যান্সার হবে, না হলেও হবে। রিঅ্যারেঞ্জের বাংলা থাকবে, magic paragraph, magic special paragraph, story writing, হ্যাঁ special story writing, graph chart লেখার ফর্মুলা, ডায়ালগ লেখার ফর্মুলা হুবহু মার্কস আসবে, সিভি লেখার ফরম্যাট হুবহু মার্কস থাকবে, অ্যাপ্লিকেশন লেখার ফরম্যাট থাকবে, কম্পোজিশন বানিয়ে লেখা যাবে কীভাবে সেটা থাকবে এবং স্পেশাল কম্পোজিশন থাকবে।
তো যোগদানপত্র যখন লিখবেন সর্বপ্রথম তারিখটা লিখবেন, যে তারিখ হবে তারিখটা তো অবশ্যই বুঝতে পেরেছেন, এখানে কমা দাঁড়িয়ে এগুলো স্পষ্ট রাখবেন। বরাবর অধ্যক্ষ ক মহাবিদ্যালয়, আপনার মহাবিদ্যালয় যেটা হবে সেটা লিখতে হবে। এখানে কিন্তু অনেক ট্রিক্স রয়েছে যে সবাই দিবে ঠিক আছে, কিন্তু নিচের ট্রিক্স গুলো কিন্তু মেইন, রাইট জিনিস না বুঝলে কিন্তু ভাই আপনি অবসরকালীন সুবিধা পেতে অনেক কষ্ট পেতে হবে আপনাকে। তারপরে আপনার প্রতিষ্ঠানের ঠিকানা রংপুর সদর রংপুর আমি দিয়েছি, আপনার যেটা ঠিকানা হবে সেটা দিবেন। সূত্র, এই সূত্রটা কোথায় পাবেন, কথা হচ্ছে এবারে এটা, এই সূত্রটা কোথায় পাবেন মনে রাখবেন, আপনাকে যে নিয়োগপত্র দেওয়া হবে সেই নিয়োগপত্রে যে সূত্র দিবে, এই সূত্রটা NTRCA সূত্র নয়। সো এই সূত্রটা হচ্ছে আপনি যে বিদ্যালয় বা মহাবিদ্যালয় বা যে মাদ্রাসায় যোগদান করবেন সেই মাদ্রাসা বা মহাবিদ্যালয়ের সূত্র। সো আপনাকে যে নিয়োগপত্র দেওয়া হবে ওই নিয়োগপত্রের শুরুতে, এই যে নিয়োগপত্রের শুরুতে এই জায়গায় একটা কিন্তু স্মারক নং থাকবে, সেই স্মারক নংটাই হবে আপনার বর্তমান সূত্র। কি বুঝতে পারছি? ওই স্মারক নং এবং ওই তারিখটাই হবে কি আপনার বর্তমান সূত্র। আশা করছি বুঝতে পেরে গেছেন। তারপর বিষয় প্রভাষক ইংরেজি পদে যোগদান পত্র। জনাব, যথাবিহিত সম্মানপূর্বক নিবেদন এই যে এগুলো ভাষা ব্যাপার না, আমি নিম্ন স্বাক্ষরকারী বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC এর স্মারক নং, এটাই মূল। মনে রাখবেন NTRC এর যে স্মারক নং আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হয়েছিল, ওই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে স্মারক নং রয়েছে সেটা নির্ভুলভাবে দিতে হবে আপনাকে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের সবার জন্য একটা গিফট থাকবে। গিফট কি সেটাই আমি ভিডিও শেষ অংশে বলবো। আচ্ছা, তাহলে স্মারক নাম্বারটা এটা হুবহু আমি দিয়েছি, আপনারা চাইলে এটা দেখে একবার চেক করে নিতে পারবেন। তারিখ কি 16 জুন 2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ 16 জুনে আপনাদের কি হয়েছিল, এই গণবিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছিল। সুপারিশের প্রেক্ষিতে, হ্যাঁ কি বলা হচ্ছে, এনটিআরসি এর সুপারিশের প্রেক্ষিতে এবং অত্র প্রতিষ্ঠানের এত ইন তারিখের নিয়োগপত্র অনুযায়ী, তার মানে আপনাকে কিন্তু নিয়োগপত্র আগে দেয়া হবে। নিয়োগপত্রটা কবে দেওয়া হলো? মনে করেন আপনাকে নিয়োগপত্র দেওয়া হলো 29 জুলাই, আপনাকে নিয়োগপত্র কত তারিখ দেওয়া হলো? 29 জুলাই, আর আপনি নিয়োগ নিচ্ছেন 1 আগস্ট। কি বুঝতে পারছেন? তার মানে নিয়োগপত্রে যে তারিখটা দেয়া থাকবে সেই তারিখটা এখানে হবে। অত্র প্রতিষ্ঠানের এত জুলাইয়ের নিয়োগপত্র অনুযায়ী প্রভাষক ইংরেজি পদে 1 আগস্ট 2025 সকাল 10 ঘটিকায় আপনার প্রতিষ্ঠানে যোগদান করলাম। নিবন্ধন নাম্বার, ব্যাচ নাম্বার এখানে দিতে হবে। ক্লিয়ার? অতএব মহোদয় সমীপে প্রার্থনা এই যে আমার যোগদানপত্র গ্রহণ পূর্বক যোগদানের পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার মর্জি হয়। মনে রাখবেন এটা কিন্তু ডাবল কপি হতে হবে। মিনিমাম আপনি চেষ্টা করবেন 4 কপি করার জন্য। কয় কপি? 4 কপি। দুটা কপিতে রিসিভ করাই নেবেন, যে এখানে অধ্যক্ষ মহোদয় লিখে দিবেন যে যোগদান পত্রটি গৃহীত হইল বা গ্রহণ করা হইল, সুন্দর করে হাতে লিখে দিবেন, উনি লিখবেন, এটা কম্পিউটারে লিখবেন না, হাতে উনি লিখবেন যে যোগদান পত্রটি গ্রহণ করা হলো, ফাঁকা জায়গায় লিখে দিবেন, অথবা যোগদান পত্রটি গৃহীত হলো। ক্লিয়ার? এরপর আপনার নাম থাকবে, এখানে নাম, প্রভাষক ইংরেজি ক মহাবিদ্যালয়। এখন আপনি কিন্তু আর আপনার বাড়ির ঠিকানা ইউজ করবেন না এখানে। তার মানে এখন আপনি এই যে যোগদানপত্র দেওয়া মানে আপনি ওই বিদ্যালয় বা মাদ্রাসা বা ওই মহাবিদ্যালয়ের শিক্ষক হয়ে গেলেন, আপনার বড় পরিচয় এখন থেকে এটা। এই জায়গাটাই অনেকে ভুল করে বসে। তো আপনি নিবেদক দিলেন, আপনার নাম দিলেন, প্রভাষক দিলেন, ক মহাবিদ্যালয় মানে আপনি যে মহাবিদ্যালয়ে যুক্ত হলেন বা যোগদান করলেন সেটার নাম, তারপর তার ঠিকানা। এরপর দিলেন সংযুক্তি, এনটিআরসি কর্তৃক প্রদত্ত সুপারিশপত্র, অ্যাপ্লিকেন্ট কপি, হ্যাঁ এনটিআরসি কর্তৃক প্রদত্ত নিবন্ধন সনদের ফটোকপি, সকল সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি। ক্লিয়ার? এরপরে আপনাকে কি করতে হবে, এবার আমি যে টেকনিকটা বলছিলাম যে আপনি কিভাবে একই কলেজে প্রভাষক পদে যখন 4 জন নিয়োগ পাবেন বা একই স্কুলে সহকারী শিক্ষক পদে যখন 4 জন নিয়োগ পাবেন বা 5 জন নিয়োগ পাবেন বা 2 জন নিয়োগ পাবেন, কিভাবে কোন টেকনিকে আপনি সিনিয়র হবেন। মনে রাখবেন ভাই, সবার সঙ্গে আপনার আলাপ আলোচনা সবই ঠিক থাকবে, ভালো কথা, কিন্তু আপনি ওনাদের থেকে একদিন আগে নিয়োগ নেবেন। আপনাকে নিয়োগপত্র দেওয়া হলো হচ্ছে 29 জুলাই, আপনি ট্রাই করবেন 30 জুলাই, যদি শুক্রবার বা শনিবার না হয় 30 জুলাই যোগদান দেখানোর জন্য। এখন সবাই মিলে পরামর্শ করেছেন যে একই দিনে যোগদান দেখাবেন। তো সবাই যখন লিখবে 11টা, আপনি লিখবেন কটা? 10টা। এইগুলো টেকনিক করে হলেও আপনাকে আগায় নিতে হবে। আপনি 1 ঘন্টা আগে মনে আপনি তাদের সিনিয়র, তাদের আপনার পদোন্নতি আগে হবে।
আপনার ইনক্রিমেন্ট আগে হবে। তো আপনার সিনিয়রিটি আপনার মেধার উপর নির্ভর করবে আপনি কোন টেকনিকে তাদের আগে একদিন আগে বা এক ঘন্টা আগে যোগদান করবেন। ট্রাই করবেন একদিন দুই দিন আগে নিয়োগ দেখানোর জন্য। সেক্ষেত্রে যদি অধ্যক্ষ মহোদয় বা হচ্ছে সুপার মহোদয়ের সঙ্গে কথা বলতে হয়, টেকনিক্যালি কথা বলে নেবেন। এটা হচ্ছে আমার পরামর্শ ভাই। সিনিয়র হওয়ার জন্য এগুলো করতে হবে, একটু টেকনিক্যাল হওয়াটা জরুরি। আমি এবার গিফটের কথা বলি। আপনারা যারা আমার এই ভিডিও দেখলেন, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যাবেন। ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে এই যে যোগদানপত্র রয়েছে, এটা একটা ওয়ার্ড ফাইল নিব, জাস্ট আপনি আপনার নাম বসাই নেবেন। এই ওয়ার্ড ফাইলটি আপনি এক ক্লিকে ডাউনলোড করবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে। সেটা কোথায়? ইউটিউবে। চলুন দেখে দিই আমার ইউটিউব কোনটা। সম্মানিত ভিউয়ার্স, এই যে আমার YouTube channel Easiest English by Shahin sir, আপনারা শুধু শাহিন স্যার লিখলেও ইউটিউবে পেয়ে যাবেন। আমার এই চ্যানেলে যাবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, করা মাত্র এটা ডাউনলোড লিঙ্ক পাবেন, ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে, যা আপনি যে কোনো কম্পিউটার থেকে এডিট করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।